তাহলে তাহলে দামটা একটু বলা যায় আনুমানিক?
কিনতে চাইলে হবে না। 35 লাখ।
35 লক্ষ টাকা। দর্শক, এটার আনুমানিক দাম চাওয়া হচ্ছে 35 লক্ষ টাকা।
ভাই, এটা কতটুকু ওজন?
এটা আমি 970 কেজি।
970 কেজি। এটা কি কোনো দাম উঠছে ভাইয়া?
হ্যাঁ,
এটা কি কোনো বিক্রি করার জন্য নাকি অনলি শো?
না, আমরা বিক্রি করবো না, শোর জন্য।
Only show.
মানে কেউ যদি কিনতে চায় তাহলে তাহলে দামটা একটু বলা যায় আনুমানিক?
কিনতে চাইলে হবে না। 35 লাখ।
35 লক্ষ টাকা। দর্শক, এটার আনুমানিক দাম চাওয়া হচ্ছে 35 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি ষাঁড় গরু 2024 সালের জন্য আসলে প্রস্তুত করা হয়েছে এই ষাঁড় গরুটি। দেখছেন, তার দাম চাচ্ছে 35 লক্ষ টাকা।
950 কেজি, 950 কেজি।
যার ওজন 900 কেজি প্লাস, 970 কেজি।
970 কেজি।
দর্শক, এটার ওজন 970 কেজি। আমি গরুটি আসলে আপনাদের একটু ভালোভাবে দেখাই। দাম চাচ্ছে 35 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি ষাঁড় গরু।
দেখি ভাই।